সব ইফতার গত রমাদানে কোরআন কারিমের তেলাওয়াতের আয়োজন করা হয়েছে কারি শায়খের উপর কেন আক্রমণ করা হয়েছে কথা বলেন না কেন কথা বলেন না কেন মন্দির আক্রমণ করলে যদি জঙ্গি হয় মসজিদে আক্রমণ করলে সন্ত্রাসী হয় মন্দির আক্রমণ করলে যদি জঙ্গি হয় কোরআনের উপর যারা আক্রমণ করে তারাও জঙ্গি হয়

وإن منكم لمن ليبطئن فإن أصابتكم مصيبة قال قد أنعم الله قال قد أنعم الله علي إذ لم أكن معهم شهيدا أصابكم فضل من الله ليقولن كأن لم تكن بينكم وبينه كأن لم تكن بينكم وبينه مودة يا ليتني يا ليتني كنت. فأفوز فوزا عظيما فليقاتل في سبيل الله الذين يشرون الحياة الدنيا الحياة. الدنيا الحياة الدنيا في سبيل الله فيقتل او يغلب فسوف نؤتيه اجرا عظيما وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا الذين يقاتلون في سبيل الله والذين كفروا والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفاً আমি কোরআন উদ বিশাল একটি রুগতি আবাদ করেছি এটা যেহেতু তাসের কোরআন মাফি। সাধারণ মানুষকে সামনে রেখে চারটি কথা বলবো জানেন জাতিল করেছে ওনারা বুঝে নিয়েছেন একাত্তরতম আয়াত থেকে ছিয়াত্তরতম আয়াত পর্যন্ত দিলে করেছে এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা জিহাদের কথা বলেছেন যারা জিহাদকে সন্ত্রাসবাদ বলতে চায় তাহলে তো বাদ দিয়ে দিতে হবে কথা বলেন একটা অক্ষর কেউ যদি অস্বীকার করে তার ইমান থাকবে তাহলে এত বড় একটা রুকুকে যদি কেউ অস্বীকার করে আরো আপনার অনেক জায়গায় বলেছি জিহাদ সত্যে কোরআনে একচল্লিশবার বলেছেন কিভাবে আপনি জিহাদকে অস্বীকার করবেন এটা খুবই দুঃখজনক প্রচেষ্টা করা সংগ্রাম করাকে কে জিহাদ বলে

গত ষোলোটি বছর আমরা এগুলো দেখেছি জেহাদকে বোঝানো হয়েছে সন্ত্রাসবাদ জেহাদকে বলা হয়েছে জঙ্গিবাদ থেকে এসেছে এটা কাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য জেহাদকে সন্ত্রাস বলা হয় সারা পৃথিবীতে যারা সমস্ত পরিবেশ নষ্ট করছে আকাশ বাতাস বোমার বিভিন্ন কিছু দিয়ে দূষিত করে তুলছে তাদেরকে কেউ সন্ত্রাসবাদ বলে না আপনারা তাকে দেখুন ফিলিস্তিনে দিনের পর দিন বছরের পর বছর যুগের পর যুগ আক্রমণ হয় জাতিসংঘ বৈঠকে বসে না

শত্রুর বিরুদ্ধে আল্লাহ রাস্তায় বের হতে বলেছে ভালো করে বুঝবেন এটা আল্লাহর কালামের কথা আমার ব্যক্তিগত কোনো কথা না আর আজ আমরা কি বলছি যে সন্ত্রাস বলছি আচ্ছা ভাই আমার বিগত দিনগুলোতে এত জঙ্গি কোথায় আমি তো বুঝি আপনারা বুঝেন কিনা তাও এত জঙ্গি কোথায় গিয়েছে এই টিম ওই টিম জীবনে নামও শুনবে হঠাৎ একদিন দেখি একটা নাম আমার মনে হয় যারা আমাদেরকে জঙ্গি বানাচ্ছে তাদের কাছে বুঝি এখনো জিব্রাহিম মিকাইল ইসলাফিল আসে কথা বলেন ঠিক কেনা বেটি নয় তো এই নাম কোথায় পায় এমন এমন না? এগুলো মুখে উচ্চারণ করা যায় আপনারা দেখেছেন কারা এগুলোর জন্য কাজ করেছে এতদিন অমুককে জঙ্গি বানিয়ে দিচ্ছে অমুককে জঙ্গি বানিয়ে দিচ্ছে দাড়ি দেখলে জঙ্গি বানিয়ে দিচ্ছে টুপি দেখলে জঙ্গি বানিয়ে দিচ্ছে ইসলামিক লেবাস দেখলে

এটা এতটাই দুঃখজনক গত মে মাসের বিশ তারিখে বিভিন্ন এজেন্সির মাধ্যমে হয়রানির শিকার হয়ে আমি লন্ডনে চলে যাই ওখানে গিয়ে দেখেছি হোয়াইট চাপলের মতো জায়গায় স্ট্রন্ডন মসজিদে জুড়ে আজান হয় আর আমাদের দেশে নাকি আজান বন্ধ করে দেয় চিন্তা করা যায় কার এটা করেছে

তাদেরকে মামলা দেওয়া হয়েছে বোমা মারার চিন্তা করে যায় এমন অপবাদ শয়তানও বিশ্বাস করবে না একমাত্র তৎকালীন সরকারই বিশ্বাস করাতে চেয়েছে কথা বলেন ঠিক কেন বেঠি শয়তানের মাথায় যে কোন জিন্নাত আসলো আর সরকারের মাথায় বা কোন জিন্নাত ভর করেছে কথা বলেন ঠিক কেন বেঠি আলেমদেরকে একের পরে ক্ষয়রানি করা হয়েছে আমি আমার নিজের কানে বহু আলেমের এরকম কান্না রাহাজারি শুনেছি হুজুর কার বাড়িতে যাবো যার বাড়িতে যেতে চাচ্ছি সেই তো আশ্রয় দিচ্ছে না বলছে তার বাড়িতে গিয়ে উঠলে তাকে গ্রেফতার করা হবে বলছে অমুকের বাড়িতে গেলে গ্রেফতার করা হবে ছয় মাস বাড়িঘর ছাড়া আমিও ছিলাম মসজিদ ছাড়া ছিলাম জমায় যাই নাই কার বাড়ি যাব কে আবার আমাকে বোঝা মনে করবে আলাদাভাবে সম্পূর্ণভাবে আলাদা ছিলাম শুধু তাই না আমার মতো এমন আলেমরা এই দেশে ঘরহীন বাড়িহীন হয়েছিলেন অনেক মানুষ তাদের নেয় নাই জিজ্ঞাসাবাদ করে নাই কাদের কারণে আলমদের এই শিকার হতে হলো একদিন না একদিন মুসলমানদের কাছে এই জবাব দিতে হবে কথা বলেন ঠিক কেন বেঠি আহারে কোথায় আপনি আর আমি কত মানুষ ঠাট্টা করেছে সন্তানকে বলেছে বলেছিল আমার মুখের সাথে চলো না দেখছো এখন সে জেলখানায় আল্লাহ তোমার উপর রহম করছে কলকাতা আমার লহ আলী ইদ্রাবাদ মানুষ

লাইকুমতুম মাআহু ফাফুজু ফাওযান আযীমা আমার ভাইরা ইসলাম যখন বিজয় বিজয়বেসে আসে অথবা মুজাহিদরা যখন বিজয়ী হয় গনিমতের মাল পায় আনন্দিত হয় সাফরন্য মণ্ডিত হয় তখন আবার তারা আক্ছেব করে ইয়া আলাইতাই কুমতুম মাআহু ফাফুজু ফাওযান আযীমা যদি তাদের সাথে 5 আগস্টে থাকতাম বুঝেন নাই কথা বুঝতে মেরেছেন আছেন না নাই জুড়ে বলেন আছেন না নাই আছে বহু আছে এমনটা করা যাবে এমনটা করা যাবে কার মন্থা কোম্পাইন মমাই লাহু মামাদ্দা যেন তার মাঝে আত্মার মাঝে কোনো সম্পর্কই নাই এমন একটা অবস্থা এটা মৌমিন অবস্থা হতে পারে না মৌমেলিন অবস্থা ইসলামের পক্ষে কোরানের পক্ষে সর্বসময় থাকবে কথা বলুন ঠিক কেনাবেঠি জুড়ে বলুন ঠিক কেনাবে ঠিক আজান বন্ধ করে দেওয়া হয় ভ্যার আমার অত্যন্ত দুঃখের সাথে বলছি আমার চোখে আমি প্রতিদিন দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে আমার বাসা ভালো করে একটু শুনুন কথাগুলা এটা আমরা অতীতেও দেখিয়েছি এই আট হাজারের ছাত্ররা নিরাপত্তা দিয়েছে অন্যান্য ধর্ম ধর্মাবলম্বীদেরকে তারা কখনো কারো পূজা মণ্ডপে আক্রমণ করে না কথা বলেন ঠিক কিনা বেটি তারা কারো প্রতিমা ভাংচন করে না বরং স্বাধীনতার পঞ্চাশ বছর পেরিয়ে গিয়েছে দেশে যতবার ধর্মীয় সংঘাত ঘটেছে এটা রাজনৈতিক স্বার্থ হয়েছে রাজনৈতিক ফায়দা জন্য তারা করেছে আপনারা গোয়েন্দা বাহিনীর রিপোর্ট করে দেখুন কোনো আলেমরা করে নাই তারপরেও সাম্প্রদায়িক সম্প্রীতির দেশে আমি একটা কথা বলতে চাই আমার বাসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে বিগত সতেরো বছর আমি দেখেছি পূজা মণ্ডপ তৈরি করে করে হল গুলোতে পূজা উদযাপন করা হয়েছে অসুবিধা নেই আমার বাসার পাশের একটা মন্দির রয়েছে অসুবিধা নেই করুক তাদের ধর্ম তারা পালন করবে কিন্তু আমার জিজ্ঞাসা ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত রামাদানে কোরআন কারিমের তিরাবাদের আয়োজন করা হয়েছে কারি সাহেবের উপর কেন আক্রমণ করা হয়েছে কথা বলেন না কেন কথা বলেন না কেন মন্দির আক্রমণ করলে যদি জঙ্গি হয় মসজিদে আক্রমণ করলে সন্ত্রাসী হয় মন্দির আক্রমণ করলে যদি জঙ্গি হয় কোরআনের উপর যারা আক্রমণ করে তারাও জঙ্গি হয় মন্দির আক্রমণ করলে যদি জঙ্গি হয় কার সাহেব যারা অবস্তক্ত করেছে তারাও জঙ্গি তারাও জঙ্গি তারাও জঙ্গি ঠিক করে بیٹے কামার ভালো করে শুধু তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ডিপার্টমেন্ট রয়েছে একটা ডিপার্টমেন্ট রয়েছে হাদিসের উপরে সেই বিশ্ববিদ্যালয়ে করা যাবে না কারা আমাদের বিশ্ববিদ্যালয়ে কর্তৃত্বে আছেন এটা জাতি জানতে চায় কথা বলেন ঠিক কেনা আমাদের সন্তানদের নাস্তিক বানানোর অপচেষ্টা হচ্ছে সেরাদের প্রোগ্রাম করতে দেওয়া হয় না আমাদের বন্ধকে হিসাব করে যেতে বাধা দেওয়া হয় কথা বলুন না কেন ঠিক কেনা বেঠি পত্র পত্রিকায় রিপোর্ট হয় বলা হয় হিজাব খুলে যেতে হাফ প্যান্ট পরলে বাধা দেয় না হিজাব পরলে সমস্যা হয় কথা বলুন ঠিক না বেঠি কোনো অসুবিধা হয় না নামাজ পড়তে গেলে হয়রানির শিকার হতে হয় ইসলামীকরণ করতে গেলে হয়রানির শিকার হতে হয় যার ধারাবাহিকতায় আবরার পাহাড়ের মতো দেশপ্রেমিক ছাত্রদেরকে নির্যাতনের হত্যার শিকার হতে হয় অসুবিধা ইসলাম মানতে অসুবিধা হয় হিজাব করতে অসুবিধা হয় কোরআন কারিমের তেলাভ করতে অসুবিধা হয় নব্বই মুসলমানের দেশের বিশ্ববিদ্যালয়ের এমন করতে ব্যক্তিদেরকে আমরা সামনে দেখতে চাই না কারা আমাদের বিশ্ববিদ্যালয়ে চালাবে এটা সিদ্ধান্ত নিবে মুসলমানেরা কারণ এদেশের অধিকাংশ মানুষ মুসলমান এটা ভিন দেশিদের এজেন্ডা মুসলমানের কান্দে ভেঙে খাওয়ার দিন শেষ হয়ে গেছে এই সুযোগ আর আসতে দেওয়া হবে না আমার ভাইরা এই জন্য আল্লাহ রব্বুর আলমী আপনাকে আমাকে ইসলামের বিরুদ্ধে যারা কাজ করবে তাদের বিরুদ্ধে সশস্ত্র জিহাদের কথা বলেছেন শুধু এই জন্য না জিহাদকে ওরা সন্ত্রাসবাদ বলে মুসলিমদেরকে দমিয়ে রাখতে চায় আমি এই জন্য বলি ওরা দমিয়ে রাখতে চায় কারণ মুসলমানেরা হয়তো শহীদ নয়তো গাজী ঠিক কেনা বেঠি জোরে বলেন ঠিক কেনা বেঠি আল্লাহ রব্বুল আলামিনের পরে আয়াতে বলছেন ফালিউকাতিল ফি সাবিলিল্লাহ আল্লাযীনা ইশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরা ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহ ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতীহি আজরান আযীমা আমার ভাইরা তারাই আল্লাহর রাস্তায় জিহাদ করবে যারা আখেরাতের বিনিময়ে দুনিয়াকে বিক্রি করে দিয়েছে যার মনের ভেতরে দুনিয়ার ভালোবাসা আছে সে সে মৌমিন নয় আর যার মাঝে আল্লাহর ভালোবাসা আছে আল্লাহ আল্লাহর আলামিনের জন্য কিনে নিয়েছে দুনিয়াকে বিক্রি করে দিয়েছে আখেরাত কিনে নিয়েছে তার মনে দুনিয়ার কোনো ভালোবাসা নাই দুনিয়ার টাকার ভালোবাসা নাই অর্থের ভালোবাসা নাই অন্য কিছুর ভালোবাসা নাই অনেকে আমাদেরকে বলে মুসলমানেরা কিছু হলে রাস্তায় নেমে যায় তাদের নবীকে গালি দিলে রাস্তায় নেমে যায় ইসলামকে কটুক্তি করলে রাস্তায় নেমে যায় মুসলমানরা আক্রান্ত হলে রাস্তায় নেমে যায় আমি বলি কারণ তারা তো দুনিয়াকে বিক্রি করে দিয়ে আখের কে কিনে নিয়েছে এই জন্য দুনিয়ার কোনো নব্ল সার পদের উপর মুসলমানদের ইসলামের হলে কোন করে ধরনের কোন লোক থাকতে না দায়ামা অত্যন্ত দুঃখের সাথে বলছি গুফিয়ামিনের আলহামদুল্লাহ আর এই একটা কথা বলতেন

প্রতিবাদ করে নেয় আমার জানতে ইচ্ছে দেশের হকানি আনেমরা কোথায় ছিলেন যে আনেম জিহাদের তেমন রাখেন না তার আনেম হওয়ার দরকার নাই যে মুফাসির জিহাদের তেমন না রাখেন না তার তফসির করার দরকার নাই যে শেখুল হাদিস জিহাদের তেমন রাখেন না হাদিস পড়ানোর মতো গুরু দায়িত্বের তার কোন অধিকার হতেই পারে না হতেই পারে না হতেই পারে না

أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا أما ربحينا أما در كي حلو جهاد المد قرد عدت أمر بلئي يجي أما در بحير أسكن الجاتي تو تاكي لكم فلسطين أما در ما আল্লাহ জড়িত কোনটা আপনার আমার কাছে আহাজারি করছে আপনি তাকে যখন মুসলমানের দিকে শিশুগুলো চিৎকার করে করে কাটছে যদি আয়াত নাজিল হয়েছে তৎকালীন মক্কার দিকে কিন্তু এর শিক্ষা কেমন পর্যন্ত আল্লাহ রব্বুল আলমিন আমাদের জন্য রেখে দিয়েছেন তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনার মা এবং অন্যান্য সাহাবীরা মক্কায় ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় চলে গিয়েছেন মুসলমানদের উপর নির্যাতন নেমে এসেছে নিপীড়ন নেমে এসেছে তাদেরকে ইসলাম মানতে বাধ্য ইসলাম মানতে তাদেরকে বাধ্য করা হয়েছে কুফরি সংস্কৃতি মানতে তাদেরকে বাধ্য করা হচ্ছিল তখন তারা বলছিলেন আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহি আল-কোরিয়াতিল যালিমাহ আহলুহা ওয়া জাআলনা মিনন ক্বাবলিহী ওয়া জাআলনা মিনন ক্বাসীরা আমার কাছে আজকে শুধু এই আওয়াজ ফিলিস্তিনের নয় আমি দেখতে পাচ্ছি এই আওয়াজ বিগত সরকারের আমলে অসংখ্য আনন্দের ছিল অসংখ্য আনন্দের সন্তানদের ছিল অসংখ্য আলমদের স্ত্রীদের ছিল আমি এর সক্ষী বহু নিঃচেত আলেমের মা বাবারা রাদের কররা তাহ্যদের শেষ তাই পরে পরে কেদেছেন কান্না করেছেন জানেমদের নিরুদ্ধ আল্লাহর কাছে অভিযুক্ত দায়ের করেছিলেন আমার ভাইয়া হেনি চতন চলবে এই নিন চলবে আল্লাহ কাছে বলতে হবে বোজাল্লনা মিল্লদু কে বলেই বোজাল্লনা মিল্লদু কেন সে র আল্লা যেন আমাদের জন্য একদম সাহায্যকারী বানিয়ে দেন এবং আমাদের জন্য যেন একজন অভিভাবক বানিয়ে দেন আজকে আমরা অভিভাবক শূন্য হয়ে গিয়েছি সবাই শুধু ওখানে যায় দুঃখের সাথে বলতে চাচ্ছি আমি মুফতি আমিন রহমতুল্লাহ আলীকে দেখেছি আমরা কয়েকজন মুফতি সাহেব একসাথে এসেছি লালবাগ জামিয়া থেকে আমরা ফারেক হয়েছি আমার উস্তাদরা আছেন অন্যান্যরা আছেন আমি বলতে চাই আমিন রহমতুল্লাহ আলহীকে দেখেছি তার কাছে রাষ্ট্রের বড় বড় ব্যক্তিরা কে বসে থাকতো তিনি কারো কাছে যেতে চাইতেন না আর আজকালকের অবস্থা কিছু মানুষ চাকর দল হয়েছে এমনভাবে দরবারি সেজেছে রাষ্ট্র ব্যক্তিবর্গের পা জন্য গিয়ে বসে থাকে এটা আনন্দের ব্যক্তির দ্বারা